একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরা দামি সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরা দামি সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোই সবে আল্লাহ সুবহানাল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আর রহমান আর রহমান সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা একবার নয় দুইবার নয় তেত্রিশ বার বলেছেন। বলেন ফাবি আইয়ি আলা এ রব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন আকাশ ভেঙে যাবে, জমিনে ভেঙে যাবে, সাগর উতলে যাবে, তামাম পৃথিবীর সকল মানুষগুলা দুর্সাদ হয়ে যাবে, যিনি থাকবেন তার নাম হলো আমার আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এখন যেমন রয়েছেন, আজ থেকে অনেক বছর আগে তেমন রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জাত এবং সিফতের কথাগুলো মানুষ বলতো, আল্লাহ জাতের কসম, আল্লাহ আগে যেমন ছিলেন এখন তেমন রয়েছেন। আল্লাহ জি কোনোদিন বৃদ্ধ হবেন না, আল্লাহর ক্ষমতা কোনোদিন এক বিন্দু পরিমাণ কোনোদিন লোপ পাবে না।
আপনি আগে ছিলেন, ছোট্ট ছিলেন, বা মাসুম বাচ্চা ছিলেন, ছোট্ট বাবু আপনি ছিলেন। এখন আপনি সময়ের ব্যবধানে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন করে করে মনে হয় ওই দিন শুক্র জুমার দিন আপনি জুমার নামাজ আদায় করেছেন। দেখেন চোখের ফলকে আবার একটা জুমা চলে আসে, একটা শনিবার চলে গেলে আবার শনিবার চলে আসে। আস্তে আস্তে আপনার জীবন থেকে আপনার সময়টা আস্তে আস্তে চলে যায়, আস্তে আস্তে আপনি বয়সের বয়সের দিক দিয়ে অনেক বৃদ্ধ হতে থাকেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেমন আছেন তেমনই থেকে যাবেন কিয়ামত পর্যন্ত নয়, একবারে সব সময়। ঠিক কিনা বলেন? আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু গোপন নয়। আসমান এবং জমিনের ভিতরে যত কিছু রয়েছে সব কিছু খবর আমার আল্লাহর কাছে আছে নাকি নাই? রাতের বেলায়, দিনের বেলায়, সন্ধ্যাবেলায়, দুপুর বেলায়, সাগরের ভিতরে, সাগরের বাহিরে, নদীর ভিতরে, নদী পথে, জলপথে, স্থলপথে, দিনে এবং রাতে, ঘরের ভিতরে কোন জায়গায় কোন কামটা করেন আপনি না জান, আপনার আশেপাশের মানুষ না জানতে পারলো, ঘরের ভিতরে স্ত্রী আছে তিনিও জানে না, তামাম পৃথিবীর মানুষগুলো যদি মানুষগুলো জানে না, যিনি জানেন তিনি হচ্ছে আমার আল্লাহ। আমি আপনি যত কিছু করেন, যত কাজগুলো করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব কিছু হিসাব পই পই করে লেখা আছে। জোরে বলেন ঠিক কিনা? অনেক মানুষ গোপনে পাপ করে, মনে করে আমারে কেউ দেখে নাই। প্রকাশ্যে পাপ করে অনেক মানুষে, যার হ্যাডাম বেশি রয়েছে, might is right, now come to the point, জোর যার মূলক তার। এমন আছে আমাদের বাড়ির ভিতরে অনেকের আছে, চৌধুরী বাড়ির ভিতরে একটা পুরুষ লোকের সাতটা ফোলা রয়েছে। এই মেয়ের শক্তি কম নাকি বেশি? আরো জোরে। আবার মনে করেন কয়দিন আগে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ফোন করলে পুলিশ চলে আসে, হেডাম বেশি নাকি কম? জোরে কোন কম নাকি বেশি? আমার বন্ধুরা, এটা বলা হয় ক্ষমতা। আমার রব্বুল আলামিনের কাছে ক্ষমতার কোনো বাহাদুরি চলে না। দেখেন গত তিন দিন আগে আমার বন্ধুরা সিরিয়ার ভিতরে বাশার আল আসাদ একজন ক্ষমতাধর একজন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ছিল। ওই সিরিয়াটারে সে একবারে তছনছ করে দিয়েছে, সিরিয়াটা শেষ করে দিয়েছে। আমাদের বাংলাদেশ সত্তর বছরে যেমন শেষ হয়েছিল, সিরিয়া এত বেশি আরও শেষ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা স্বৈর শাসককে দুই হাজার চব্বিশ সালের ভিতরে পতন করেছে, বলেন আলহামদুলিল্লাহ। বাশার আল আসাদ মানুষগুলাকে একবারে পাখির মতো গুলি করে মারছেন, এবং তার কারণে ওই এলাকার মানুষরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে নাই।
আজকে তারও পতন হয়েছে দুই হাজার চব্বিশ সালে, আর আমরা দেশের নব্য ফেরাউনের পতনও হয়েছে দুই হাজার চব্বিশ সালে, ঠিক কিনা বলেন? একটু আগে হুজুর ওয়াজ করছিলেন, রান্দা বাত্র খাইতে পারছে না, এটি আল্লাহর খেলা, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ক্ষমতা কেউ না, মানুষ কেন ক্ষমতা দেখায়? আমার মতো বক্তা চশমা করলে আমি অনেক সময় চোখেও দেখি না, এই ছোট্ট ছোট ফড়াগুলো আমি চোখে দেখি না, কিন্তু দেখা গেল আমার মানুষ থেকে বনের বাঘ, বনের পশু, গরুগুলা, ছাগলগুলার শক্তি অনেক বেশি। আমার জীবনে কোনোদিন গরুরে আমি চশমা দিতে দেখি নাই, জোরে বলেন ঠিক কিনা? আমার জীবনে দেখি নাই বড় চাদর পরে কোনো পশু পাখি কোনো রাস্তা দিয়ে বন জঙ্গলের ভিতরে হাঁটছে আমি দেখি নাই। এই পৃথিবীর সকল মানুষ হচ্ছে সবচেয়ে বেশি দুর্বল, জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুর আকাশের ভিতরে, আকাশের নিচে আপনি কি করেন, জমিনের উপরে আপনি কি করেন, সাগরের উপরে আপনি কি করেন, বৌসাগরের মধ্যখানে যতখানে যত জায়গায় আছে আপনি কি করেন, আল্লাহ রাব্বুল আলামিন সবগুলা আপন ক্যামেরার ভিতরে সবগুলো আল্লাহ রেকর্ড করতে রাখছেন। জোরে বলে সুবহানাল্লাহ। অনেকে মনে করে খালি আল্লাহ লেখে কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার। আর আমার আমাদের দুই কাদের ভিতরে দুজন সম্মানিত লেখক, তারা আপনার জীবনের ভালো এবং মন্দ কর্মগুলা সব লিখে রাখতেছেন, সবগুলা লিখে তারা সংরক্ষণ করতেছেন। আমার বন্ধুরা, ফেরেশতারা খালি লিখে নেয় না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গল দেহের ভিতরে এমন একটা সুন্দর পাওয়ারফুল ক্যামেরা আল্লাহ লাগাই দিয়েছেন। এই গলার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা পাওয়ারফুল ক্যামেরা আল্লাহ লাগাই দিয়েছেন। রাতের বেলায়, সন্ধ্যা বেলায়, দিনের বেলায়, দুপুর বেলায়, সাগরের মধ্যে, নৌকার মধ্যে, তামাম পৃথিবীর বুকে আপনি কোন কাজটা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতার মাধ্যমে সবগুলা রেকর্ড করে রাখতেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, খালি আল্লাহ রাব্বুল আলামিন সবগুলা খালি রেকর্ড করেন না, লিখেও রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলেন, অকুল্লা ইনসানিন আলজামনা তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি মানুষের গলার ভিতরে এমন একটা পাওয়ারফুল ক্যামেরা আল্লাহ লাগিয়ে দিয়েছেন। ওই যে দেখেন একটা ক্যামেরা রয়েছে এখানে, এই ক্যামেরাটা আমাদের কথাগুলো সবগুলো রেকর্ড করেছেন। আপনি দিনের বেলায়, সন্ধ্যাবেলায়, রাতের বেলায়, দুপুর বেলায়, ঘরের মধ্যে, ঘরের বাইরে, সংসদের ভিতরে, সংসদের বাইরে, কোন সময় কোন কাজটা আপনি করছেন, আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা ক্যামেরার মধ্যে সবগুলা রেকর্ড করে রাখিতেছেন। আস্তে কোন সুবহানাল্লাহ। আর মহিলারা শোনালে জোরে কর সুবহানাল্লাহ বলেন।
আপনি মনে করেন আল্লাহরে ফাঁকি দিতেছেন, হাসরের ময়দানে আল্লাহর কাছে বলবে আল্লাহ ইকরা কিতাবিকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলে পাঠ করো তুমি তোমার কিতাবে, তোমার কিতাবে বলে দিবে, তোমার লেখার কিতাবে রেকর্ডে বলে দিবে তুমি কি জান্নাতি না জাহান্নামী। ওই সময় মানুষগুলো বলবে আল্লাহ এই রেকর্ডগুলো আমার না, এই কিতাবটা আমার না, তোমার ফেরেশতারা বানাইয়া বানাইয়া ওই জাফর মিয়ার রেকর্ডটা আমার লাগাই দিছে, মিজান সাহেবের নামে আমার নাম বলে উড়াই দিছে। এই কথাগুলা বলুন না, বাটপার হাসর ময়দানে কিছু তৈরি হবে কি হবে না? ওই সময়ের ভিতরে কিছু বাটপাররা বললে আল্লাহ এই কাজটা আমি করে নাই। আল্লাহ বলেন দুই হাজার বিশ সালে শুক্রবারে তুমি এই কাজটা করেছো। দুই হাজার বিশ সালে শুক্রবারে তুমি সকালবেলা একটা সুন্দর রমণী রাস্তা দিয়ে হাইটা যাইতে লাগছিল, তুমি এই রমণীর দিকে তুমি দুইবার তিনবার তাকাইছো। তখন এই লোকটা বলবে আল্লাহ তোমার ফেরেশতারা আমার নয় বানায় বানায় মিশা কথা বললো, বলে বললেন জোরে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঠিক আছে ফেরেশতারা তোমার নামে বানায় বানায় লেখছে, তুমি দেখো দুই হাজার বিশ সালে ওই যে তোমার নামে যে ভিডিও করা হয়েছিল, তোমার গলের ভিতরে যে সুন্দর একটা রকেট লাগায় লকেট লাগায় দেওয়া হয়েছিল, ওই লকেটের ভিতর থেকে সবগুলো রেকর্ডিং করা হয়েছে। তুমি দেখো যখন লকেটটা বার করে রেকর্ডিংগুলো টান দিবে, ঠিক আছে দুই হাজার বিশ সালের শুক্রবারে ওই মুরব্বী ওই মহিলার দিকে একবার নয় দুইবার নয় তিনবার তাকিয়েছিল। এবার আল্লাহ জিজ্ঞাসা করে এই ভিডিও কি তোমার নাকি অন্য কেউ? আর তখন সে রাজি হয়ে যাবে, বলবে আল্লাহ এই ভিডিওটা আমার। এখন আল্লাহ বলে আইনাল মাফাল ফালাবি কোথায়, আইনাল মাফাল ফালাবি কোথায়? এখন তুমি যাইবা কই, দরা পড়ে গেছো। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর দরা খুব শক্ত দরা। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ দরে কিন্তু আল্লাহ দললে সারে না। জোরে বলেন ঠিক কিনা? অনেক মানুষ আছে দুই হাজার চব্বিশ সালের অগাস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত এই যে সাড়ে ষোলো বছর যে আপনি যে অত্যাচার নির্যাতন সহ্য করেছিলেন, মানুষকে গুলি করে মারছিল, পাখির মতো গুলি করে মারছিল, অনেকের হত্যা করছে, অনেককে ফাঁসি দিছিল, অনেকে মজা করে কইতো আল্লাহ কি চোখে দেখে না? যেটা বলেন ঠিক কি না? আল্লাহ কি চোখে দেয় না বুঝলাম না কোনো, এই যদি হইতে আছে আল্লাহ কি তা করে? মানুষের অধৈর্য হয়ে যায় কিন্তু আমার আল্লাহ অধৈর্য হয় না, ঠিক কিনা বলেন? মানুষ খুব দ্রুত, you have to change, মানুষের ভিতরে একটা পরিবর্তন হয়ে যায়, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত আল্লাহ সময় মতো বাস্তবায়ন করে। জোরে ঠিক কিনা বলেন? আল্লাহ সময় হইলে আল্লাহ কি করে? সময় মতো এগুলো বাস্তবায়ন করে। আল্লাহ এটা দেখাই দিচ্ছেন। ওই থেকে আবাবিল পাখির মতো ওরা ছুটে আসলো। ষোলো বছরের ইতিহাসে ষোলো বছর অনেকে বিএনপি এবং জামাত সব দল একসাথে আন্দোলন করলো, ওর একটা টন একটা চুলও নাড়তে পারে নাই। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা একসাথে মিলেমিশে আন্দোলন শুরু করলো, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আবাবিল পাখি যোগ করে দিয়েছেন, একসাথে বিপ্লব কায়েম হয়ে গেল। জোরে বলেন ঠিক কিনা?
কিসের বড়াই করো মিয়া তুমি? আমাদের কি আছে? আমাদের কিছুই নাই। আমার আমি তো আমার না, আমি যে আমি, আমিও তো আমার না, ঠিক কিনা বলো? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনা তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। সুবহানাল্লাহ পড়েন। আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের গলদেহের ভিতরে এমন এক পাওয়ারফুল ক্যামেরা আল্লাহ লাগিয়ে দিয়েছেন। এই কে এই ক্যামেরার সকল রেকর্ডগুলো হাসরের ময়দানে সকল মানুষ খোলা কিতাব হিসেবে দেখতে পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। মানুষটা অপরাধী সাব্যস্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তো ফেরেশতাদের বললেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। এরপরে কি? ফাবিআইয়ি আলা। অনেকে হুজুরা তো টেহা নিব তারে ফরক, অনেকে আছে এরকম, যত হুজুরা মাল খাইবো ভাতও খাইছে টেহাও নিব তারে খবর, আমরা জুত করে বই থেকে ধরে কোন ঠিক কিনা, এরকম নাকি? পড়েন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাসরের ময়দানে যখন একটা মানুষ সমস্ত বিচার ফয়সালার পরে যখন দোষী সাব্যস্ত হয়ে যাবে, তখন তার চুলের গোছার এইভাবে ধরা হবে, বাবরি চুল হবে, এইভাবে চুলের গোছার ভিতরে ধরা হবে, পায়ের গোছার ভিতরে পায়ের পাতার ভিতরে ধরে এইভাবে উল্টা করা হবে, এইভাবে উল্টা করে তার জাহান্নামের আগুনে নিক্ষেপ করে ফেলা হবে। নাউজুবিল্লাহ। পরে দোষী সাব্যস্ত হওয়ার পরে আমার ভাইরা দোষী সাব্যস্ত হয়েছেন আপনি কিভাবে? আপনার ক্যামেরার ভিতরে সবগুলা রেকর্ড আছে এবং এই কিতাবের ভিতরে সবগুলা লেখা রয়েছে। ক্যামেরার ক্যামেরার সব রেকর্ডিং, কিতাবের সব দেখা। এগুলা দেখার পরে আর অস্বীকার করার আর কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাকড়াও করবেন। শুধু পাকড়াও করবেন, আল্লাহ বলবেন খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। আল্লাহু আকবার। খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। আল্লাহ বলবেন তারা ধরো, তারা বাঁধো, তারা জাহান্নামের সত্তর আগুন দিয়া বেঁধে তারা জাহান্নামের আগুন নিক্ষেপ করে ফেলে দাও। খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, তারে ধরো, তারে বাঁধো, সত্তর হাত লোহার আগুনের সেগুল দিয়ে তারে বাঁধো, তারে বাঁধে উপর করে তারে জাহান্নামের আগুনে নিক্ষেপ করে ফেলে দাও।
আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় যেই জিনিসটা বলুন, আল্লাহ তোমার নাম গাফফার, আমরা বড় গুনাহগার, তোমার নাম সাত্তার, আমরা বড় গুনাহগার, তোমার নাম রহমান, আমরা বড় গুনাহগার। রাতের বেলা উঠবেন, রাতের শেষ ভাগে উঠবেন, রাত তারা তিনটা ভাগ করবেন, রাতের শেষ বেলা উঠে উঠে বলবেন, দুইটা সেজদা দিবেন, তাহাজ্জুদের তাহাজ্জুদ নামাজ পড়বেন, কনকনে ঠান্ডা পানি দিয়ে ওযু করে যখন তাহাজ্জুদ নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়ে যা নামাজে বসে যাবেন। ওয়া রাজুলুন যাকার লোক খালিয়ান ফাফাদাতাইনাহু। আমার বন্ধুরা, রাতের বেলায় দুইটা সেজদা দেওয়ার পরে সুন্দর করে মুরাকাবায় মুশাহাদায় বসে যাবেন। আল্লাহর কাছে বলবেন, রাজুলুন যাকার লোক খালিয়ান ফাফাদাতাইনাহু। আল্লাহ, আজ থেকে বিশ বছর আগে আমি আমি আমার আব্বারে হারাইছি, আজ থেকে দশ বছর আগে আমি আমার মারে হারাইছি, আজ থেকে অনেক বছর আগে আমি আমার প্রিয়তমা বউরে হারাইছি। আল্লাহর কাছে সুন্দর করে সুন্দর করে বলবেন, দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ডাক দিয়ে বলবেন, আপনার চোখের পানি আপনার চোখের কই কোনায় আসতে দেরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আমার মায়ের এবং আব্বার কবর আযাব সঙ্গে সঙ্গে আল্লাহ নিভাইয়া দিবে। আমার বন্ধুরা, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে চলে যাবেন। এই অভ্যাসটা আপনাদের ভিতরে আসেনি? যেরকম আজান দেওয়া রাজুলুন কালবুহু মুআল্লাক ফিল মাসাজিদ, মুয়াজ্জিন যখন মসজিদে আজান দেয়, যে সমস্ত মানুষরা মুমিন, আল্লাহর প্রেমে যারা পাগল, নামাজের জন্য যারা পাগল, সব দুনিয়ার কাজকর্ম ফেলে দিয়ে মসজিদের দিকে দৌড়ে সঙ্গে সঙ্গে চলে যায়। আমার রাসূল বলেছেন, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে পাগল হয়ে যে সমস্ত মানুষের মসজিদের দিকে দৌড়ে চলে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহর আরশের ছায়ার ভিতরে স্থান করে দিবে। জোরে কোন, বাকি তারা বাদ গিয়ে সুবহানাল্লাহকে এটা বলো, কি তা কয়? জোরে সুবহানাল্লাহ বলে। কলজার ভিতরে গাতি রাহিম তোরে, ও মসজিদ রে সিনার লগে গাতি রাহিম তোরে, ও নামাজ রে সিনার লগে গাতি রাহিম তোরে, কলজার ভিতরে গাতি রাহিম তোরে, ও নামাজ রে সিনার ভিতরে গাতি রাহিম তোরে, ও নামাজ রে কলজার ভিতর গাতি রাহিম তোরে, ও নামাজ রে সিনার সাথে গাতি রাহিম তোর। জোরে বলেন ঠিক কিনা? আজান দেওয়ার সঙ্গে সঙ্গে যে সমস্ত মানুষের মনটা আকুল হয়ে যায়, বেকুল হয়ে হয়ে যায়, দেওয়ানা হয়ে যায়, এই মানুষগুলা কোনোদিন খারাপ হতে পারে না। আমার আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় প্রিয় বান্দার নাম হচ্ছে কাদ আফলাহাল মুমিনুন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাযীনা হুম বিসলাতিহিম খাশিউন, নামাজের ভিতরে যাদের মন এবং দিল খুশু খুশু আছে, মনের দিল দিয়া, কানের দিল দিয়া, দেহের দিল দিয়া যারা মন খুলে প্রাণ খুলে যারা নামাজ আদায় করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তারা কুমারে বলছেন তারা হলো সফল মুমিন ব্যক্তি। জোরে বলি সুবহানাল্লাহ।
আপনি যখন দোষী সাব্যস্ত হয়ে যাবেন, আপনি যখন ধরা আজরাইলের কাছে, আপনি যখন ফেরেশতার কাছে ধরা পড়ে যাবেন, ধরা পড়ার সঙ্গে সঙ্গে একটা মানুষ পাগল হয়ে যাবে। কারণ হাসরের ময়দানে পালানোর মতো কোনো সুযোগ নাই। কারণ দুনিয়ার মানুষের চোখ ফাঁকি দেওয়া যায়, আমার আল্লাহর চোখ কোনোদিন ফাঁকি দেওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? হাসরের ময়দানে আল্লাহ জবানকে তালাবদ্ধ করে দিবেন। হাসরের ময়দানে আপনার মুখটাকে আল্লাহ বন্ধ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে সুবহানাল্লাহ বলেন। হাসরের ময়দানে জবানকে তালা দেওয়া হবে, জবানকে তালা দেওয়া হবে। ওদিন জবানকে তালা দেওয়ার সঙ্গে সঙ্গে হাত কথা বলবে, পা গুলা কথা বলবে, সব কথাগুলা গোপনে গোপনে, আমার আল গোপনের গুনাহ প্রকাশের গুনাহ সবগুলা এই হাত এবং পা আল্লাহর কাছে খুলে খুলে বলে দেবে। আল্লাহু আকবার। এই হাত দিয়ে কত মানুষই আপনি হত্যা করছেন, জোরে বলেন ঠিক কিনা? এই যে বৈষম্য আন্দোলন যে হয়েছিল, ওই পনেরো আগস্টের আগে আন্দোলনের ভিতরে অনেক পুলিশ এবং আওয়ামী লীগের নেতারা আমাদের কত ছাত্রদেরকে ফাঁকির মতো গুলি করে মারছে, জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, যারা এই গুলি করে যারা হত্যা করেছিলে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম তুকাল্লিমুনা আইদিহিম, এদিন হাত বলে দিবে, আল্লাহ আমি ছাত্রকে গুলি করতে চাই নাই, এই তার বিবেককে বিবেক গুলি করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাতগুলো বলে দিবে, পা বলে দিবে, আমি গরু চুরি করতে যাই নাই, আগো আল্লাহ আমার ইচ্ছার আমার পায়ে আমার ইচ্ছার বিষয়ে তার কাল তার মন এবং দেহ দৌড়িয়ে দৌড়ে গরু চুরি করতে গেছে। কোন মানুষে আপনি এই হাতে থাবড় দিয়েছেন, এই হাতে কতটুকু আপনি অন্যায় করেছেন, এই পা দিয়ে কতটুকু অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাসরের ময়দানে সবগুলা এই হাত এবং পা সবগুলা খুলে খুলে সবগুলা বলে দেবে। এই হাতের ভিতরে কত তেল আপনি মালিশ করেছেন, জোরে কোন ঠিক কিনা? পায়ের ভিতরে কত লোশন আপনি মালিশ করেছেন, জোরে বলেন ঠিক কিনা? ওই দিন হাত এবং পা সবগুলা যখন আপনার বিপক্ষ চলে যাবে, তাহলে বোঝা গেল এই দেহ আপনার না, এই হাতগুলো আপনার না, জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, এই জন্য আপনি যখন দোষী সাব্যস্ত হয়ে যাবেন, হাতও বিপক্ষে সাক্ষী দিয়ে দিল, আপনার মুখ বিপক্ষে সাক্ষী দিয়ে দিল, আপনার পাও বিপক্ষে সাক্ষী দিয়ে দিল, রেকর্ডের ভিতরে আপনি অন্যায়কারী হিসেবে সাব্যস্ত হয়ে গেলেন, খাতার ভিতরে আপনার আমলনামার ডায়েরির ভিতরে আপনার অনেক অনেক খারাপ কাজে সবগুলা যখন ভর্তি হয়ে গেল, এখন আর আপনি যাবেন কোথায়? আপনার আর পালানের আর মতো আর কোনো সুযোগ নাই। এবার দেখবেন আপনি কিতাব খুলবেন, ক্যামেরাও যখন দেখবেন, এবার আপনি কিতাবটা খুলে খুলে বলবেন, মালিহাজাল কিতাব লা সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সুবহানাল্লাহ পড়েন। দোষী সাব্যস্ত হওয়ার পরে আপনি কিতাবটা হাতে নিয়ে বলবেন, হায় রে কপাল মন্দ, চোখটা কেঁদে অন্ধ, আমার কপালটা কত মন্দ। আরে এমন কি আশ্চর্যজনক কিতাব, এই কিতাবের ভিতরে আমার ছোট্ট কোনো কাজও বাদ নেই, আমার বড় কোনো কাজও বাদ যায় নাই, সবগুলা লেখা রয়েছে কিতাবের ভিতরে, সবগুলা রয়েছে ভিডিওর ভিতরে, সবগুলা লেখা হয়েছে। এখন আর বাঁচার মতো আর কোনো সুযোগ নাই। ঠিক কিনা বলেন? সব ধরা পড়ে গেছে। এবার অনেক মানুষ হচ্ছে না, ধরা পড়লে কি হইব? দুনিয়ার ভিতর অনেকে সোনাবধুর গান গায়, আমি এমন এক সুন্দর ফিরের কাছে মুরিদ হইছি, আমার ফিরে কইছে আমল করো আর নাই করো, নামাজ পড়ো আর না পড়ো, হাসরের ময়দানে আমি তোমার ফিসাব আসি না, আর তোমার আমি তোমার ফিসাবে তোমার হাসরের ময়দানে তরাইয়া নিয়ে যাইব। জোরে বলে নাউজুবিল্লাহ। আমি একটা ফিসাবের ওয়াজ শুনছিলাম হাসরের ময়দানে, তার বাবা নাকি বড় বড় জাহাজ লই আইব। জোরে কোন নাউজুবিল্লাহ। আমার আব্বাই দাদা হুজুরে হাসরের ময়দানে বড় বড় জাহাজ লই আইব। হাসরের ময়দান কি তার বাবার? জোরে কোন ঠিক কিনা? এটা কি তার বাবার, তার দাদার? হাসরের ময়দানে কি ফানির নাকি তামার? জোরে কোন। তো তামার জমিনে নৌকা চলবো কেমনে? এই তামার জমিনের ভিতরে নৌকা চলবো চলবো কেমনে? আবার আমি এমন এক মুরিদের ফিসাবের কাছে মুরিদ হয়েছি, ফির কইছে আমার তরে লইয়ে যাইব। আর মাঝে মাঝে সোনা বন্ধুর গানও গায়, আমার মুক্তার শুনছেন গানটা? মধুর বাড়ি মধুপুর, আমার বাড়ি অনেক দূর, এরই মাঝে কে বাজালে লো মধুর বাড়ি বাঁশির সুর। শুনছেন বললি কি আগ্রহ দিনে?